আছেন যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যাচ্ছি বাজারে, চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাজারে। বলতে গেলে দাও আমার দিকে, আমার দিকে দাও।
The second.
আজকে কি কি করব আপনাদের সাথে সব শেয়ার করব, বাজার করব আর কি কি করব, কোথায় যাচ্ছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এইখান থেকে আবার তিনশো করে দাও। এই তো এখন বাজার শেষ করলাম, কিছু বাজার নিলাম, বাজার নিয়ে এখন যাচ্ছি একটু। এটা না ওটা খারাপ, ওই দিক দিয়ে যাবে।
একশো বিশ টাকা জোড়া।
না না, আগে টাকা দিয়ে দাও। এখন যাচ্ছি একটু স্বপ্নয় যাব, গিয়ে দেখি ওইখানে কি পাওয়া যায়। এখানে একটু নুডলস নেবো। একটু নুডলস নেই।
রেডি রাখছি।
এখানে
সেগুলো নেবেন? ওই এদিকে আছে, এই যে এদিকে আছে।
সবই ঘুরে ঘুরে দেখা, ঘুরে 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 এদিকে দেখা।
বললাম তো
না কত দেড়শো।
দেড়শো দেড়শো। কম কম দাম বেশি কম থাকে। এটা দেয়নি।
ওই হাতি লেবু টেবু লইলাম না।
ভিডিও অন করে রাখছে।
বেশি আসার সময় জাম্বুরাটা নিয়ে আসলাম, দাম পঞ্চাশ টাকা নিয়েছে। দেখি ভালো কিনা। আমাদের দেশের বাড়িতে কিন্তু জাম্বুরা আছে, ইনশাল্লাহ শুক্রবারে পাঠাবো দেশে জাম্বুরা, নারকেল এগুলো আনার জন্য। দেখেন মনে হয় ভালোই হবে, দেখি এই যে আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা ফলে সিজনাল খাওয়া উচিত সবাই। হুম, ভালোই আছে দেখেন। তবে বড়গুলো কেউ কিনবেন নাই, দেখেন কি সুন্দর বড়গুলা, সাদাও থাকে ফানসা থাকে, মজা আছে।